রাজপথে যখন হাজার হাজার মানুষ দাঁড়িয়ে থাকে, চারদিকে স্লোগান, উত্তেজনা আর ক্যামেরার ফ্ল্যাশ, ঠিক তখনই পুলিশের মুখ থেকে বেরিয়ে আসে এমন একটি মন্তব্য যেটা মুহূর্তের মধ্যেই আগুনের মতো ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। একটা লাইন, কিন্তু সেই লাইনের ভিতর লুকিয়ে থাকে বহু প্রশ্ন। এটা কি শুধুমাত্র একটা কথার ভুল, নাকি এর পিছনে লুকিয়ে আছে আরো গভীর কোনো বার্তা?
যে আয় হাদির লাশ নিয়ে যা, মানে এইটা পুলিশের, মানে সে যদি আওয়ামী লীগ না হয়, সে যদি মানে সত্যিকার অর্থেই কোনো পুলিশ সদস্য হয়ে থাকে, তাহলে তার এই ধরনের কথা বলবার কোনো প্রশ্নই আসে না।
আজ এই ভিডিওটিতে আমরা দেখব আয় হাদির লাশ নিয়ে যা, এই একটি মন্তব্য কিভাবে রাজপথে ছড়িয়ে পড়ল, ফেসবুক, ইউটিউব এবং পুরো নেট দুনিয়াকে উত্তাল করে তুলেছে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এখানেই আছে পুরো ঘটনার আসল চিত্র। ঘটনাটি ঘটে মূলত একটি চলমান আন্দোলনের সময়। রাজপথে তখন পরিস্থিতি ছিল টানটান, পুলিশ ও সাধারণ মানুষের মধ্যে কথা কাটাকাটি। আর সেই সময় একজন পুলিশ সদস্যের মুখ থেকে বেরিয়ে আসে আয় আয় হাদির লাশ নিয়ে যা। এই মন্তব্য, এই কথাটুকুই যথেষ্ট ছিল, কারণ কয়েক ঘন্টার মধ্যেই এই ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। অনেকে বলছেন এটা ছিল আনুমানিক, আবার কেউ বলছেন পরিস্থিতির চাপে এই কথাটি মুখ ফসকে বেরিয়ে গেছে। কিন্তু নেট দুনিয়ায় তখন এটাই আলোচনার কেন্দ্রবিন্দু।